টেস্টের পর এবার ওডিআইতেও শুভমান গিলকে ভারতের ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো, কিন্তু রোহিত শর্মাকে বাদ দিয়ে কেন শুভমান গিলকে ক্যাপ্টেন বানানো হলো? এমন একজন ক্যাপ্টেন যিনি 2023 সালে ভারতকে ফাইনালে তুলেছিলেন, 2024-এ টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন, 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছেন, ভারতীয় ক্রিকেটের পুরো মাইন্ডসেটটাকেই যিনি চেঞ্জ করেছেন, সেই রকম ক্যাপ্টেনকে বাদ দিয়ে কেন শুভমান গিলকে ক্যাপ্টেন বানানো হলো? ভারতীয় ক্রিকেটে এখন এটাই সব থেকে বড় প্রশ্ন। আর এর পিছনে মেন কারণ, যেটা আমি আগেও বলেছি, সেই মেন কারণটা হচ্ছে বোর্ডের এখন বিরাট কোহলির পরবর্তী সুপারস্টার দরকার, যাকে কেন্দ্র করে আগামী 10 বছর ভারতীয় ক্রিকেটটাকে তারা চালাতে পারবে। আর এজন্যই শুভমান গিলকে এখন তিনটে ফরম্যাটে ক্যাপ্টেন হিসেবে পুশ করা হচ্ছে বোর্ডের তরফ থেকে। এই সিদ্ধান্তটা কতটা ঠিক বা কতটা ভুল, আমি সেই বিষয়ে কোনো আলোচনা করছি না। বোর্ড কি কারণে গিলকে odi ক্যাপ্টেন বানালো, শুধুমাত্র সেই লজিকটাকে আমি বোঝানোর চেষ্টা করছি। টেস্টে গিল অলরেডি ক্যাপ্টেন, টি-20তেও ভাইস ক্যাপ্টেন, সূর্যার পরে তিনি ক্যাপ্টেন হবেন, আর ওডিআইতেও এতদিন ভাইস ক্যাপ্টেন ছিলেন, আর এখন তাকে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো। ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ভারতীয় বোর্ড তাকে পরবর্তী অল ফরম্যাট ক্যাপ্টেন হিসেবে দেখছে। চিফ সিলেক্টর অজিত আগরকারও বলেছেন যে আলাদা আলাদা তিনটে ফরম্যাটে তিনজন আলাদা আলাদা ক্যাপ্টেন হওয়া সম্ভব নয় এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে বা কোচের তরফ থেকেও একজনের সাথে কাজ করাটা সহজ হয়। আবার অজিত আগরকার এটাও বলেছেন যে কোহলি আর রোহিত 2027-এর বিশ্বকাপ নিয়ে ততটা কমিটেড নন। এই কথাটা অজিত আগরকার কিসের ভিত্তিতে বলেছেন সেটা বোঝা খুবই মুশকিল। তারা কি আদৌ রোহিত আর কোহলির সঙ্গে সামনাসামনি বসে তাদের সাথে কথা বলে তারপরেই এই কথাটা বলেছেন, নাকি নিজের তরফ থেকেই তারা ধরে নিয়েছেন যে রোহিত আর কোহলি কমিটেড নয়? এটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। কারণ এর আগে রোহিত আর কোহলি অনেকবার বলেছে যে তারা 2027-এর বিশ্বকাপটা খেলতে চায় এবং জিততে চায়। তা না হলে রোহিত শর্মা নিজের ফিটনেসের উপরে এতটা কাজ করতেন না, লাস্ট কয়েকদিনে 10 কেজি ওজন তিনি কমাতেন না, বা বেঙ্গালুরুতে গিয়ে ফিটনেস টেস্টও দিতেন না। এবার এখানে আমরা কাকে বিশ্বাস করব, অজিত আগরকারের কথাকে নাকি রোহিত আর কোহলির কাজকে? অজিত আগরকারের কথায় তারা কমিটেড না, কিন্তু রোহিত আর কোহলির কথা আর তাদের কাজ যদি দেখেন তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে তারা কমিটেড আছেন। এখন এখানে বোর্ডের আরো একটা পলিসি এসেছে। বোর্ড চায় যে কোনো ইন্টারন্যাশনাল প্লেয়ারই যখন ইন্ডিয়ার হয়ে খেলবে না তখন তারা ডোমেস্টিক খেলুক, আর এই জিনিসটা রোহিত কোহলি কিন্তু করেনি। তাদের কাছে সুযোগ ছিল অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে ওডিআইতে খেলার, তারা সেখানে খেলেনি। এই জন্যই কি তারা ধরে নিয়েছে যে তারা কমিটেড না? প্রশ্নটা কিন্তু উঠছে। তবে এখানে বোর্ডের পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখেন, তারা দেখেছে যে রোহিত আর কোহলি 2027-এর বিশ্বকাপের জন্য 100% কনফার্মেশন দিচ্ছে না, তাহলে পরবর্তীতে বিশ্বকাপের আগে গিয়ে যদি রোহিত আর কোহলি বলে যে আমরা ইন্টারন্যাশনাল থেকে রিটায়ার নিলাম, তখন বোর্ড কি করবে? তখন তো হঠাৎ করে তারা নতুন ক্যাপ্টেন নিয়োগ করে তাকে দিয়ে একটা টিম বানিয়ে বিশ্বকাপে যাওয়াটা একটু রিস্কি হয়ে যাবে। সেজন্য আজিত আগরকর বলেছে যে শুভমান গিলকে এখনই ক্যাপ্টেন বানিয়ে তারা নেক্সট 2 বছর তাকে নিজের মতো করে একটা টিম বানানোর সুযোগ দিতে চায়। তাহলে গিলকে ক্যাপ্টেন বানানোর পিছনে ভারতীয় টিম ম্যানেজমেন্ট, ভারতীয় বোর্ড মূলত এই জিনিসটাই দেখেছে যে রোহিত কোহলি বিশ্বকাপ নিয়ে ততটা কমিটেড না। এখন তারা আদৌ কমিটেড কিনা এটা কিন্তু আমরা জানি না, কিন্তু বোর্ড এটা ধরে নিয়েছে যে তারা কমিটেড না। এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, তাদের এখন নেক্সট সুপারস্টার দরকার, ভারতীয় ক্রিকেটের নেক্সট স্টার দরকার, যাকে তারা অল ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে পুশ করতে পারে এবং যাকে কেন্দ্র করে আগামী 10 বছরে তারা ভারতীয় ক্রিকেটকে চালাতে পারে। এবং শুভমান গিলকে তারা সেই নেক্সট সুপারস্টার হিসেবে পুশ করছে। আর শুভমান গিলকে ক্যাপ্টেন হিসেবে বিশ্বকাপের আগে তারা 2টো বছর দিতে চায় টিম বানানোর জন্য। মূলত এই কারণের জন্যই বর্তমানে তারা শুভমান গিলকে ওডিআইতে ক্যাপ্টেন বানিয়ে দিল। এখন এর এফেক্টটা পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে সেটা তো আমরা সামনেই দেখতে পাবো, কিন্তু এখানে একটা বিষয়ে খুবই ক্ল্যারিটি থাকা দরকার। এই ক্যাপ্টেন্সি চেঞ্জ নিয়ে রোহিত শর্মার সঙ্গে ভারতীয় টিম ম্যানেজমেন্টের, সিলেক্টরদের, কোচের একটা ক্লিয়ার কমিউনিকেশন থাকা দরকার। এখন রোহিত শর্মার সঙ্গে তারা আদৌ কতটা কথা বলেছে এই বিষয়ে, তার সঙ্গে কতটা ক্লিয়ার কমিউনিকেশন করেছে সেটা আমরা জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে না যে রোহিতের সঙ্গে তাদের ক্লিয়ার কোনো কমিউনিকেশন হয়েছে। এবং ভারতীয় ক্রিকেটের পজিটিভ ফিউচারের জন্য এই বিষয়টা হওয়া খুবই দরকার। রোহিত শর্মার মতো একজন লেজেন্ডকে, একজন লেজেন্ড ক্যাপ্টেনকে হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নেই হুট করে ক্যাপ্টেন্সি থেকে সরানোর কোনো প্রশ্নই ওঠে না। তাকে ক্যাপ্টেন্সি থেকে সরানোর জন্য তার সঙ্গে প্রপার কমিউনিকেশন হওয়া দরকার। তিনি আদৌ এই বিষয়টা চান কিনা, পরবর্তী একজন ইয়াং ক্যাপ্টেনের আন্ডারে আদৌ খেলতে কমফোর্টেবল কিনা, এই বিষয়টা সম্পর্কে তার সঙ্গে আলোচনা হওয়া খুবই দরকার। এখানে আরো একটা বিষয় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে তাদের বয়স। রোহিতের বর্তমান বয়স 38, কোহলির বয়স 36। বিশ্বকাপের সময় রোহিতের বয়স হয়ে যাবে 40। এজটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এখানে। তবে হ্যাঁ, আমরা শুধুমাত্র রোহিতকে নিয়ে কথা বলছি ঠিকই, কিন্তু এই বিষয়টা একদম ক্লিয়ার যে যদি বিশ্বকাপে খেলে দুইজনই খেলবে, যদি না খেলে একজনও খেলবে না। এমনটা হবে না যে রোহিত খেলবে না কোহলি খেলবে, বা কোহলি খেলবে না রোহিত খেলবে, এরকমটা হবে না। খেললে দুজনই খেলবে, না খেললে একজনও খেলবে না। বাকি শুভমান গিলকে ক্যাপ্টেন বানানো নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।